হ্যালো ফ্রেন্ডস, welcome back to Brain Food three six nine. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভীষণ ভীষণ পজিটিভ আছেন। তো আজকে আর ভুলে যাইনি, আজকে কিন্তু আমি মাইক নিয়েই বসেছি। তো প্রত্যেকবার যখন ভিডিও বানাতে বসি আমার খেয়াল থাকে না। অ্যাকচুয়ালি কি হয়, যখন আমি ভিডিও বানানোর সময়টা আসে, আমার সেভাবে কোনো ভিডিও যে আমি বানাবো সেই প্ল্যানিংটা আমার খুব কমই করি, যে ঠিক আছে চলো আজ আমি ভিডিও বানাবো বা কাল আমি ভিডিও বানাবো, এই প্ল্যানিংটা আমার খুব কমই হয়। যেদিন আমার মাথার মধ্যে কোনো চ্যানেলিং আসে যে এক্ষুনি আমায় ভিডিও বানাতে হবে, তখন আর কোনো কিছুই খেয়াল থাকে না, আমি জাস্ট ভিডিও বানাতে বসে পড়ি। তখন আর কোনো মাইক নিতে হবে বা নিজেকেও একটু সেজে গুজে বসতে হবে সেটা আমার আর খেয়াল থাকে না, মনে হয় ভিডিওটা বানাতে হবে, তো এটাই আমার খেয়াল থাকে। তো এই জন্য মাইক টাইক নিতে আমার ভুলে যাই। আর আপনারা মাঝে মাঝে কমেন্ট করেন যে ঠিক করে শোনা যাচ্ছে না, তো আজকে আমি কিন্তু আমি পুরো মাইক নিয়ে বসেছি, ঠিক আছে। আশা করছি আজকে শব্দটা বা আজকে সাউন্ডটা ভালোই শুনতে পাবেন। তো যদি সাউন্ড ভালো থাকে একটু জানিয়ে দেবেন কমেন্টে, ওকে। তো আজকে the secret বইটা আমি পড়ছিলাম। The secret বইটার ফিফটিন নাম্বার পেজটা সকালবেলাতেই পড়ছিলাম। তো এখানে যে কথাটা দেওয়া আছে প্রথমেই সেই কথাটার ওপর আমার নোটিস হলো। আর প্রথমে বলি, যদি কেউ নতুন এসছেন আমার চ্যানেলে তো তারা হয়তো জানবেন না সিক্রেট কি, রহস্য কি, আকর্ষণ, ল অফ অ্যাট্রাকশন কি। তো বলে দিই, ল অফ অ্যাট্রাকশন বা এই the secret রহস্য আমার জীবনকে প্রচুর প্রচুর পরিবর্তন করেছে, ভীষণভাবে পরিবর্তন করেছে। আমি যা ছিলাম আর এখন যা আছি তা বিশাল চেঞ্জ। তো অনেক মানে যে কোনো মানুষের জীবনকে সিক্রেট পরিবর্তন করতে পারে। তাই আমার যে জীবন, আমার লাইফ যেহেতু চেঞ্জ হয়েছে, পজিটিভলি চেঞ্জ হয়েছে, তাই আমি জানি এই the secret রহস্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবনকেও চেঞ্জ করতে পারবে এবং করেওছে, অনেক অনেক লক্ষ লক্ষ মানুষের জীবনকে চেঞ্জ করেছে। তাই যারা নতুন আসছেন তারা the secret বইয়ের অডিও বুকটি শুনে নেবেন, তাহলেই বুঝতে পারবেন এটি রন্ডা বার্নের লেখা এবং এখানে ল অফ অ্যাট্রাকশন সম্পর্কে দেওয়া আছে। ল অফ অ্যাট্রাকশন আসলে কি সেটা আপনারা বইটা পড়লেই বুঝতে পারবেন বা বইয়ের অডিও শুনলেও বুঝতে পারবেন। এখানে যে শব্দটা বা লাইনটা, এখানে যে সেন্টেন্সটা আছে সেটা আমি বলে দিই। এখানে বলছে, আকর্ষণের নিয়ম আপনাকে তাই দিচ্ছে যা আপনি ভাবছেন। কথা এখানেই শেষ, এরপর আর কোনো কথা হবে না। আপনি সারা দিন ধরে যা ভাবছেন, আপনি এই ভিডিওটা দেখতে দেখতেও আপনার মাইন্ডের মধ্যে অনেক কিছু চলছে, তো সেই ভাবনাগুলোই কিন্তু আপনার যে ফিউচার ক্রিয়েট করছে, আপনার কিন্তু সেগুলোই ম্যানিফেস্ট হচ্ছে। আকর্ষণের নিয়ম কিন্তু আপনার ভাবনা দিয়েই কাজ করছে। আপনার ভাবনার যে ফ্রিকোয়েন্সি, আপনারা সবাই জানেন যে আমরা যেগুলো ভাবি সেগুলো হচ্ছে এক একটা ফ্রিকোয়েন্সি, ভাইব্রেশন, কম্পন।
এগুলোই হচ্ছে মেন ইউনিভার্সের সাথে কানেক্ট হয়ে আমাদের সেই অনুযায়ী রেজাল্ট এনে দেয়। আর এখানে যেটা বলেছে, কথা এখানেই শেষ। এই কথাটা আমার ভীষণ ভালো লেগেছে যে এরপর আর কোনো কথা নেই, কথা এখানেই শেষ। আপনি যা ভাবছেন সেটাই আপনার রিয়ালিটি তৈরি করছে। মানে এবার আপনি আপনার ভাবনাটাকে পরিবর্তন করুন। আপনি যেরকম ভাববেন সেরকমই কিন্তু আপনার জীবনে হবে। তাহলে আপনাকে ভাবনা পরিবর্তন করতে হবে। কথা এখানেই শেষ, এরপর আর কোনো কথা নেই, জাস্ট নিজের ভাবনাটাকে ঠিক করুন। তো লিসা নিকোলাস এখানে কি বলেছেন যে যতটা আপনি ভাবছেন ততটাই এটি কাজ করছে। যখনই আপনার ভাবনা প্রবাহিত হচ্ছে তখনই আকর্ষণের নিয়ম কাজ করছে। যখন আপনি অতীতের কথা ভাবছেন তখনও আকর্ষণের নিয়ম কাজ করছে। আর যখন আপনি বর্তমান বা ভবিষ্যতের কথা ভাবছেন তখনও আকর্ষণের নিয়ম কাজ করছে। এটি একটি চলমান প্রক্রিয়া। আপনি বিরতির বোতাম বা থামার বোতাম টিপতে পারবেন না, কারণ এখানে কোনো বোতামই নেই, এটা চলতেই থাকবে। আপনার ভাবনার মতোই এটি চিরতরে সক্রিয়। আমরা বেশিরভাগ সময়ই কিছু না কিছু ভাবি, আমরা বুঝি আর নাই বুঝি, এটা কিন্তু একদম ঠিক। সব সময়ে আমাদের মাইন্ড কিছু না কিছু ভেবেই চলেছে। অন্যমনস্কভাবে ভাবছে, কেউ মনস্কভাবে ভাবছে, কেউ তো মানে অনেক রকম কাজ করতে করতে আমাদের ব্রেন কোথা কোথা নিয়ে না চলে যাচ্ছে ভাবনার মাধ্যমে, তাই না? কত কি ভেবে চলেছে, কন্টিনিউ ভেবে চলেছে। আপনি এখন ভিডিও দেখছেন, আপনিও ভেবে চলেছেন, কিছু না কিছু ভেবেছেন। তো খবরের কাগজ পড়া বা টেলিভিশন দেখার সময়ও আপনি ভাবেন, অতীত স্মৃতি স্মরণ করার সময়ও ভাবেন, যখন ভবিষ্যৎ সম্পর্কে কিছু বিবেচনা করেন তখনও ভাবেন, গাড়ি চালাতে চালাতে ভাবেন, সকালে যখন কাজের জন্য তৈরি হচ্ছেন তখনও ভাবছেন। আমাদের অনেকের ক্ষেত্রেই না ভাবার একমাত্র সময় হলো কোন সময়? কোন সময় মানুষ ভাবে না? একমাত্র সময় হচ্ছে ঘুমের সময়, যখন আমরা ঘুমোতে যাই, যখন আমাদের ঘুম আসে এবং আমরা ঘুমিয়ে পড়ি, সেই সময় আমাদের মাইন্ডের মধ্যে কোনো থট থাকে না, কোনো ভাবনা থাকে না। সেই সময়ই হলো এমন একটা মারাত্মক ভীষণ শক্তিশালী সময়, যার জন্য ওই সময় বলা হয় কিছু টেকনিক করতে। কেন টেকনিক করতে বলা হয়? সেই সময়ে যখন কোনো টেকনিক করা হয়, সেই টেকনিকগুলো আমাদের জীবনে কাজে দেয়, আমাদের সেই জিনিসগুলো তাড়াতাড়ি ম্যানিফেস্ট হয়, জীবনে আসে। কেন বলছি? কিন্তু আমাদের ঘুমিয়ে পড়ার ঠিক আগের ভাবনা নিয়ে তখনও কাজ করে চলে আকর্ষণের শক্তি। ঘুমিয়ে পড়ার আগে শেষ ভাবনাটি ভালো ভাবনা ভাবুন, এটা বলছেন লিসা নিকোলাস। তো ঘুমিয়ে পড়ার পর আমাদের ভাবনা থাকে না, কিন্তু ঘুমিয়ে পড়ার আগের মুহূর্তে যে ভাবনাটা আমাদের মধ্যে ছিল সেটা দিয়েই কিন্তু কন্টিনিউ সারা রাত ধরে আমাদের আকর্ষণের শক্তি কিন্তু কাজ করে চলেছে। তার মানে কতটা সময় পাচ্ছে ওই একটি ভাবনার জন্য, পুরো রাতটা সময় পেয়ে যাচ্ছে ওই একটি ভাবনার ওপর আকর্ষণের শক্তি পুরো রাত ধরে কাজ করছে। এবং এই জন্যই বলা হয় যে কোনো টেকনিক করার সময় কি বলা হয়, যে রাতে ঘুমোতে যাওয়ার আগে ওই টেকনিকটা করতে। কেন? কারণ তাহলে আমাদের সাবকনসিয়াস মাইন্ডে ওই যে ইচ্ছাটা বা ওই যে ভাবনাটা বা যে টেকনিক করা হলো যে ইচ্ছাটা পূরণের জন্য, সেটা সাবকনসিয়াস মাইন্ডে গেল এবং আকর্ষণের আইন সারা রাত ধরে ওটার ওপর কাজ করলো এবং সেই ফ্রিকোয়েন্সি তৈরি করে আমাদের জীবনে সেই জিনিসটাকে আনতে সাহায্য করলো। তাহলে এবার বোঝা যাচ্ছে যে ল অফ অ্যাট্রাকশনের বিভিন্ন রকম টেকনিক করানোর সময় কি বলা হয়, যে রাতে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে ওঠার পর। কেন বলা হয়? এই কারণেই বলা হয় যাতে সারা রাত ধরে সময় পেয়ে যায় আপনার ওই ইচ্ছাটা পূরণ হওয়ার জন্য। সময়টা যতটা লাগবে সেই সময়টা বেশি পাওয়া যায় যখন আপনি রাতে করছেন ম্যানিফেস্ট হওয়ার জন্য। দিনের বেলায় করার সময় কি হয়, আমাদের মাইন্ডের মধ্যে আমাদের ব্রেনের মধ্যে অনেক রকম ভাবনা আসতে থাকে, অনেক রকম থট আসতে থাকে, তো সেই থটটা চলে যায়। এই জন্যই যখন রাতের লাস্ট থটটা আপনার সেই ইচ্ছাটা হয় যেটা আপনি পূরণ করতে চান, সেই থটটা যখন নিয়ে আপনি ঘুমোতে যান, মানে সারা রাত ধরে সেটা আপনার সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম করে। আর সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রাম হওয়া মানেই ব্রহ্মাণ্ডের সাথে কানেকশন তৈরি হয়ে যায় এবং সেই অনুযায়ী লোকজন, সিচুয়েশন আপনার জীবনে চলে আসে। তো চলুন আজকের ভিডিওটা এতটাই। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করতে ভুলবেন না যেন। প্রত্যেকবার ভুলে যাই, আমি নিজেই ভুলে যাই, লাইক করতে বলতে ভুলে যাই, কমেন্ট করতে বলতে ভুলে যাই, সাবস্ক্রাইব করতে বলতে ভুলে যাই। তো আজকে ভেবেছি আজ কোনো কিছু ভুলবো না। তো চলুন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় পজিটিভ থাকবেন।